হে গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। তো আমি একটা কথা বলবো, এই এপিসোডের আগের এপিসোডগুলো যদি না দেখে থাকেন তাহলে দেখে আসতে পারেন, কারণ ওইগুলো আমার চ্যানেলে আছে। যদি খুঁজে না পান তাহলে প্লেলিস্ট চেক করতে পারেন, প্লেলিস্টে সব এপিসোড পেয়ে যাবেন। তো আগের এপিসোডে আমরা যেরকমটা দেখেছিলাম যে ইম্পেরিয়াল মাস্টার একটা বুড়া আঙ্কেলের সাথে ফাইট করে, যে কারণে সে কিছুটা ইনজার্ড হয়ে যায়। তার পরবর্তীতে সে মুচেনকে বলে তাকে যেন হিল করে। তারপর মুচেন যখন ইম্পেরিয়াল মাস্টারকে হিল করতেছিল, যে সকল মেডিসিন ইউজ করতেছিল সেই সকলের খবর ওই মাস্কম্যানের পর্যন্ত পৌঁছে যায়, যে কারণে তারা ভাবে ইম্পেরিয়াল মাস্টার আসলে হয়তো বা অনেক বেশি ইনজার্ড, যে কারণে তারা সেখানে সেকেন্ড অপশন চুজ করে। এর মান হলো তারা ইম্পেরিয়াল মাস্টারের সাথে এখন ফাইট করতে চলেছে। আজকের এপিসোডে আমরা সেই মাস্কম্যানকে দেখতে পাই যে বলতেছিল ইয়াংকাং নামের যে ইম্পেরিয়াল মাস্টার আছে সে অনেক বেশি চালাক, সে চাইতেছে আমাদের এখানে যতগুলা সেক্ট আছে সবগুলা সেক্টকে একসাথে এলিমিনেট করে দেওয়া, আর ফিউচার যেন তারা আর তার রাস্তার মধ্যে দখল না দিতে পারে, যেটা আমি কখনোই হতে দেবো না। এর সাথে সে এডুকেশনের নামও ইউজ করতেছে যাতে স্কলারও তার সাথে থাকে, কিন্তু আমরা তার সাথে ফাইট করব, কারণ আমরা যদি আজকে হেরে যাই তাহলে আমাদের সাথে অনেক কিছু হয়ে যেতে পারে। কিন্তু তখনই একজন সেখানে আন্টি আসে আর সে বলে কখনোই একটা পুরুষ মানুষের উপর বিশ্বাস করা উচিত নয় যখন সে নিজের আইডেন্টিটি লুকিয়ে বেড়ায়। এর সাথে সেনজেন তো তোমার বন্ধু ছিল, তারপরও তুমি ওর সাথে ফাইট করতে পাঠিয়ে দিয়েছিলে তাকে, তুমি তার কথা একবারও চিন্তা করোনি। তুমি নিজেকে এরকম ভাবে দেখাও যে তুমি ইয়াংকাং কিংডমের বিপক্ষে আছো, কিন্তু আমার তো এরকমটা মনে হয় না যে তুমি তাদের বিপক্ষে আছো। এমন একটা পুরুষের উপর আমরা কিভাবে বিশ্বাস করব যার আসলে দুইটা চেহারা? আর তোমার কারণে তো আমরা সাউদার্ন বর্ডার মতো কতগুলা শহর হারিয়ে ফেলেছি, এটা তুমি নিজেও জানো। কিন্তু মার্কসম্যান তাকে এই কথার কোনো উত্তর দেয় না, উল্টো সে বলতে শুরু করে দেয় ইম্পেরিয়াল মাস্টার অলরেডি আমাদের অনেকটাই কাছে চলে আসছে। এর সাথে সে যখন ডাজুর মধ্যে ফাইট করতে গিয়েছিল তখন সে অনেক খারাপভাবে সেখানে হেরে গিয়েছিল। তার উপর সে যখন ওই ডেমন গডের সাথে ব্যাটেল করেছিল সেটার মধ্যে সে যুদ্ধ বিজয় হয়েছে, কিন্তু তারপরে এত ছোট্ট একটা বিজয় তাকে খুশি করতে পারবে না, যে কারণে সে এখানে নিশ্চয়ই আসবে ফাইট করার জন্য। এটা শুনে ওই আন্টি বলতে শুরু করে, তার মানে তুমি আমাদেরকে আবারও ফাঁদ হিসাবে ব্যবহার করতে চাইতেছো। তখনই সে মার্কসম্যানের পিছনের লোকগুলাকে দেখে আর বলে এই তিনজন তো সেই তিনজন না? এটা শুনে ওই মার্কসম্যান বলে হ্যাঁ এগুলা সেই তিনজন, তারা মূলত এনশিয়ান টাইম থেকে বিলং করে। এর সাথে আমাদের সাথে আরো বাকি হিরোরাও যুক্ত হবে, যে কারণে আমরা খুব সহজেই তাকে হারিয়ে দিতে পারবো। তুমি শুধু দেখো ওই দাওশিয়ানের যে ব্যাটেল হবে, দাওশিয়ানের মধ্যে যে ব্যাটেল হবে ওইটা অনেক বেশি এপিক হবে, ওইটার মধ্যে 80% চান্সেস আছে আমরাই বিজয়ী হবো। তারপরে শিপশিপটি আর আমাদেরকে ইম্পেরিয়াল মাস্টারকে দেখানো, যার কাছে একজন আসে আর বলে আমরা অলরেডি আগের সিটিগুলোকে রিকভার করে ফেলেছি, আর এইভাবে আস্তে আস্তে এক এক করে তাদের রিকভার করার খবর আসতে শুরু করে দেয়। এটা শুনে তো সেখানে থাকা সকল স্কলার অনেক বেশি শকড হয়েছে। এখন কেউ এটা কমেন্ট করেন না ভাই স্কলার কারা, স্কলার হলো মুচেন আর তার চেলাপেলারা। আর যে শহরগুলোকে এখন পর্যন্ত ক্যাপচার করে ফেলা হয়েছিল সেগুলা দার্শিং এর অনেক বেশি কাছের শহরগুলা ছিল, মানে সম্পর্ক অনেক বেশি ভালো ছিল দার্শিং এর সাথে। তখনই মুচেন বলে দার্শিয়ান তো ওই জায়গাটা না যেখানে ড্রাগন ক্রাউচ আর টাইগার ক্রাউচ থাকতে পারে। এটা শুনে ইম্পেরিয়াল মাস্টার ইমপ্রেস হয়ে যায় আর মুচেনকে বলে হ্যাঁ আমি জানি সেখানে ড্রাগন ক্রাউচ আর টাইগার ক্রাউচ থাকতে পারে। এই কারণে আমি তোমাকে সেখানে নিয়ে যাচ্ছি যাতে তুমি দার্শিয়াংয়ের লোকেদের সাথে দেখা দেখা করতে পারো আর তাদের সাথে মিশতে পারো। এখন এটা শুনে ইউনশান মুচেনের জন্য হালকা পাতলা চিন্তা করতে শুরু করে দেয়। তখনই আমাদেরকে একটা ফ্ল্যাশব্যাক দেখানো হয়, যেখানে ইউনশান মুচেনকে বলতেছিল, তুমি যদি দাওশিয়াংয়ে যাও সেই জায়গাটা অনেক বেশি ভয়ঙ্কর, কিন্তু সেখানে যদি তুমি ফাইটের মধ্যে অংশগ্রহণ করো আর হেরে যাও তাহলে আমাদের যে সেক্ট আছে ডেমনিক সেক্ট, ওইটার রেপুটেশন অনেক বেশি খারাপ হয়ে যাবে, আমরা কারোর মাঝখানে এসে দাঁড়াতে পারবো না, এমনকি আমাদের সেক্টের যত মেম্বার আছে তাদের অনেক খারাপভাবে অন্য সেক্টের লোকেরা মজা উড়াবে। এর সাথে এটা শুনে মুচেন বলে, আচ্ছা আমাদের সেক্টকে অলরেডি সবাই ডেমনিক সেক্ট বলে, তাহলে তুমি এখানে কোন মান সম্মানের কথা বলতাছো? আর এমনি তো যারা শক্তিশালী হয়ে থাকে তাদেরকে জায়গা দিতে হয় না, তারা নিজের জায়গা নিজেই তৈরি করে নিতে পারে। আর তোমার কি মনে হয় আমাদের অ্যানসিস্টার এসব কেন করেছে? এটা শুনে সে বলে, আমাদের অ্যানসিস্টার এটা করেছে যাতে সে রিফর্মের দ্বারা ইন্টারনাল পিসকে যাতে আরো একটা ডেমনিক সেক্টে কনভার্ট করতে পারে। তাহলে তুমি একবার ভাবো, ইম্পিরিয়াল মাস্টার যদি এখানে মারা যায় তাহলে আমাদের যে অ্যানসিস্টার আছে তার সব চেষ্টাই বৃথা যাবে। আর সে এর জন্য ইম্পিরিয়াল মাস্টারকে চুজ করেছিল, কারণ তার আইডিওলজির সাথে ইম্পিরিয়াল মাস্টারের আইডিওলজিও অনেক বেশি মিল ছিল, যে কারণে আমাদের অ্যানসিস্টার ইম্পিরিয়াল মাস্টারকে চুজ করেছিল। এছাড়া ফিউচারে যদি কোনোদিন ইম্পিরিয়াল মাস্টার আমাদের আইডিওলজির বিপক্ষে বা আমাদের বিপক্ষে চলে যায় তখন আমাদের পুরো সেক্ট সহ আমি তার বিরুদ্ধে দাঁড়িয়ে যাব তাকে মারার জন্য। এটা শুনে তো ইউনশেন অনেক বেশি ইমপ্রেস হয়ে যায় মুচেনের প্রতি, কিন্তু তারপরে সে মুচেনকে এটা শো করতে চায় না, যে কারণে বলে আচ্ছা ঠিক আছে, আর আমি এটাও দেখবো যে তুমি তোমার কথার কোনো নড়চড় করো কিনা, তুমি যদি তোমার কথার নড়চড় করো তাহলে তো তোমার অবস্থা খারাপ করে দিব আমি নিজেই। এটা শুনে মুচেন বলে, হ্যাঁ আমি আমার নিজের সেক্টের লোকের কাছ থেকে এরকমটাই ঠিক আশা করি। এটা শুনে শি হুনসেন মনে মনে আবারও বলতে শুরু করে দেয়, মুচেন তুমি তো জানো না শিখ লাইনের যে লোকের আছে তারা মূলত জন্মই নেই অন্যদেরকে মারার জন্য। লিটারেলি সে মুচেনকে এসব বলতাছে, কিন্তু ওই তো জান না মুচেন ওরে মাইরা মাইরা ভর্তা বানিয়ে দিতে পারবো। তারপরে আমাদেরকে পরের দিনের সিম দেখানো হয়, যেখানে সবাই দেখতে পায় এক এক করে সেখানে অনেকগুলা লোক জড়ো হতে থাকে আর তারা তাদের নিজেদের একটা করে ফ্ল্যাগও নিয়ে আসতেছিল সাথে। এর সাথে তারা দার্শিয়াং এর অনেক বেশি কাছেও পৌঁছে গিয়েছিল। তখনই তারা তাদের সামনে তিনটা বড় বড় টাওয়ার দেখতে পায়। এটা দেখে যেখান থেকে একজন বলে, আচ্ছা এত বড় টাওয়ার এখান থেকে কবে হয়ে গেল, আর এখানে এত বড় শহরই বা কখন হলো? তারপরে সবাই মিলে ওই শহরের এন্ট্রেন্সে চলে যায়। ওই শহরের ভিতরে যাওয়ার পর মুচেন বলে, আচ্ছা তাহলে আমরা এখান থেকে চা নাস্তা চালু করতে পারি। এটা বলেই মুচেন যখন সামনের দিকে যেতে যাবে তখনই ডিউক ভাই বলে, আচ্ছা চা নাস্তা তো আমাদের কাছেও আছে, তাহলে এখানে কেন করতে হবে? কিন্তু মুচেন এর কথার কোনো পাত্তাই দেয় না। তারপরে ইম্পিরিয়াল মাস্টার আর মুচেন দুইজন লোকের সাথে গিয়ে বসে যায় আর তাদের সাথে অনেক বেশি আলাপ আলোচনা করে, কি বলে আমাদেরকে কোনো কিছু জানানো হয় না। তারপরে তারা সবাই ওই শহর থেকে বেরিয়ে আসে। তারা যখন ওই শহর থেকে বেরিয়ে আসে সাথে সাথে ওই শহরটা পিছন থেকে গায়েব হয়ে যায়। তখন ইম্পিরিয়াল মাস্টার বলে, আমাদের যত সৈন্য আছে সব সৈন্যদেরকে বলো তাড়াতাড়ি করে তারা যেন দাওশিয়াংয়ে পৌঁছে যায়, আমি এক মুহূর্তেরও দেরি চাই না। এটা বলতে বলতে তারা সবাই দাওশিয়াংয়ের মধ্যে পৌঁছে যায়। আর সেখানে যাওয়ার সাথে সাথে ইম্পিরিয়াল মাস্টার সেখানে দেখতে পায় সেখানে ওল্ড এরা থেকে বিলং করে অনেকগুলা সেক্টের ফ্ল্যাগ হাওয়ায় উঠতেছে। তখন ইম্পিরিয়াল মাস্টার ওই ফ্ল্যাগগুলা দেখে আমি তাদের একটা সময় মন জয় করার জন্য এই ফ্ল্যাগগুলো তাদের কাছে রাখতে দিয়েছিলাম, কিন্তু তারা এটাকে আমার দুর্বলতা ভেবে নিয়েছে।
আমার উচিত ছিল ওল্ড এরার এই সব কিছু ওল্ড এরাতেই শেষ করে দেওয়া, কারণ রিভিনেস অবশ্যই রক্ত দিয়ে আসে। এটা বলেই ইম্পিরিয়াল মাস্টার ডিউক বাইকে অর্ডার করে চারদিকটাই ঘিরে ফেলো, এখান থেকে যেন কেউ বেঁচে না পালাতে পারে। তখনই ইম্পিরিয়াল মাস্টার মুচেনকে তার সাথে আসার জন্য বলে। এটা শুনে মুচেন সহ তার যত ফ্রেন্ড ছিল তারা সবাই ইম্পিরিয়াল মাস্টারের সাথে যেতে শুরু করে দেয়। তারপরে সেখানে তাকে গেটটা যখন খুলে তখনই তারা সেখানে অনেকগুলো সেলেস্টিয়াল রিয়ালামের বরিয়ারকে দেখতে পায় যারা সেখানে ছিল, আর তাদের স্পিরিচুয়াল হোলোগ্রাম অনেক বেশি বড় ছিল। তখনই সেখানে জিয়াওনান তার স্নেকের সাথে চলে আসে। তখনই জিয়াওনানকে দেখে টাকলা দেখে একজনকে জিজ্ঞেস করে, আচ্ছা ভাই এই যে স্নেকটা আছে এটা তো জিয়াওনানের, আমি বুঝতে পারতাছি না এই মাইয়াটার কাছে এই স্নেকটা কি করে, নাকি এই মাইয়াটা আসলে জিয়াওনান হতে পারে, ভাই একটু বল না। ভাই তোমরা মানো আর না মানো, এই ক্যারেক্টারটা আমার অনেক বেশি ফেভারিট, এ কারণে আমি ওরে টাকলা ডাকি। তখনই জিয়াওনান মুচেনকে বলে, মুচেন তুমি ইম্পিরিয়াল মাস্টারের জন্য আমার হাত থেকে আজকে বেঁচে গেলে, কিন্তু সারা জীবন তুমি ইম্পিরিয়াল মাস্টারের পিছনে লুকিয়ে থাকতে পারবে না। যখনই তুমি ইম্পিরিয়াল মাস্টারের পিছন থেকে বেরোবে তখনই আমি তোমাকে ধরে মায়েরা বর্তা বানিয়ে দিব। তখনই জিয়াওনানের মনে পড়ে আসলে এখানে ইম্পিরিয়াল মাস্টারও দাঁড়িয়ে আছে, যে কারণে জিয়াওনান ইম্পিরিয়াল মাস্টারকে বলে, এখন যেহেতু আপনার সেকেন্ড অপশনটা চুজ করেছি আমরা, তাই এই পাহাড়ের উপরে আমরা আপনার সাথে ফাইট করার জন্য জায়গা রেখেছি, সেখানেই হবে জীবন মৃত্যুর ফাইট। তারপরে তারা সবাই পাহাড়ের উপর চলে যায়। পাহাড়ের উপরে সে মার্কসম্যানটাই ছিল, যেখানে ওই মার্কসম্যান ইম্পিরিয়াল মাস্টারকে দেখে বলতেছিল, আমি ভাবিনি যে ইম্পিরিয়াল মাস্টার এখানে এই কয়েকটা বাচ্চা পোলাপান নিয়ে এন্ট্রি মারবে, কিন্তু আমি বলে দিই ইম্পিরিয়াল মাস্টার আপনার কাছে যদি লোকের কমতি থাকে তাহলে আমাদেরকে বলতে পারেন, আমরা চাইলে আপনাকে কিছু লোক প্রোভাইড করতে পারি। এটা শুনে ইম্পিরিয়াল মাস্টার বলে, তোমার চিন্তা করার কোনো দরকার নেই, বাচ্চা পোলাপানের হাতে আজকে তুমি হারতে চলেছো। এটা শুনে ওই মার্কসম্যান বলে, তুমি এখনো পর্যন্ত আগের মতোই আছো, তোমার সেই আগের মতোই অ্যাটিটিউড, কিন্তু আজকে তোমার এই অ্যাটিটিউডের মুরব্বা বানাতে চলেছি আমি। কিন্তু আমি যদি তোমার কথা বলি তাহলে তুমি কোনো দিক থেকে কমতি নয়, তোমার কাছে সব ধরনের স্কিল আছে, যে ধরনের তো লিজা পারফেক্টর আর বাকি টেরিটরিকেও তুমি খুব সহজেই দখল করে নিয়েছো। কিন্তু আমরা তোমার পথের কাঁটা সবসময়ের জন্যই ছিলাম, যে কারণে তোমাকে আজকে আমরা বাধ্য করেছি যাতে তুমি দাওশিয়াং এসে আমাদের সাথে ফাইট করো। এটা বলার সাথে সাথে পিছনে ওই তিনটা বরিয়ার তাদের স্পিরিচুয়াল হোলোগ্রাম অ্যাপিয়ার করে। এর সাথে সেখানে স্নো লেডিও চলে আসে আর সেও তার স্পিরিচুয়াল হোলোগ্রাম সেখানে অ্যাপিয়ার করে। আর এভাবেই দেখতে থাকতে সেখানে থাকা বাকি সেটগুলা মেম্বারও তাদের স্পিরিচুয়াল বডি অ্যাপিয়ার করতে শুরু করে দেয়। আর সেখানে যখন মুচেন সহ তার ফ্রেন্ডরা এতগুলা ডিভাইন ব্রিজ রিয়ালামের বরিয়ার দিকে তারা বিশ্বাসই করতে পারে না। এর সাথে একজন এটাও বলে যে ইম্পিরিয়াল মাস্টার কি আসলে আমাদের সাহায্যের প্রয়োজন আছে। এর সাথে ইম্পিরিয়াল মাস্টার স্নো লেডিকে দেখে বলে, আচ্ছা তাহলে তুমি আজকে এখানে তোমার লে ইন শর্ট টেকনিকের ইউজ করবে। আর অনেকে তো এটাও বলে যে এই টেকনিকটা নাকি গডরা নিজেরাই বানিয়েছে। তখনই সে বিনা গড সেক্টের লিডারকে দেখতে পায় আর সে এটাও বলে বিনা গড সেক্টের যে টেকনিক আছে ওইটাও অনেক বেশি পাওয়ারফুল। এর সাথে সে ক্রপ সেক্টের সম্পর্কে বলতে থাকে। আর সে এটাও বলে যে এখানে যতগুলো সেক্ট আছে তারা সবাই অনেক বেশি পাওয়ারফুল আর তাদের আর্ট প্লাস টেকনিক সেগুলো অনেক বেশি পাওয়ারফুল। তখনই ইম্পিরিয়াল মাস্টারের নজর ডাউরিস ডাউকোয়ানের উপর যায়, যাকে দেখে ইম্পিরিয়াল মাস্টার বলে, তোমাকে আমি অনেক আগে আমাদের ইম্পিরিয়াল একাডেমির মধ্যে ইনভাইট করেছিলাম যাতে তুমি সেখানে এসে আমাদের যে ডিসাইপল আছে তাদেরকে তুমি কিছু টেকনিক শিখাতে পারো, কিন্তু তুমি প্রত্যেকবারই না করে দিয়েছো। আমি প্রত্যেকবারই তোমাকে মাস্টারপিস অথবা লেজেন্ড বলে সম্মোহিত করতাম। এটা শুনে ওই দাউরিসটা বলে, হ্যাঁ তুমি একদম ঠিক বলেছো, আমার সব কিছু মনে আছে। এটা শুনে ইম্পিরিয়াল মাস্টার বলে, কিন্তু তুমি তো লোকেদেরকে বাঁচানোর কাজ করো, তাহলে তুমি এখানে কেন আসছো? এটা শুনে সে বলতে শুরু করে দেয়, তুমি বাকি যে দাওরিস্ট সেক্টগুলো আছে সবগুলাকে তুমি ডিনাই করেছো আর সবগুলাকে ধ্বংস করে দিয়েছো, তাহলে আমি এখানে কেন না আসতাম? এটার উত্তরে ইম্পিরিয়াল মাস্টার বলে, আমি শুধু তাদেরকেই এলিমিনেট করে দিয়েছি যারা এই পৃথিবীর মধ্যে থেকে থেকে শুধু শুধু সমস্যা তৈরি করতেছিল। তার উপর তুমি আমাদের এতদিনের অ্যাকশনকে দেখে বুঝেই গিয়েছো হয়তোবা। এটা শুনে দাওয়ান বলে শুরু করে দেয়, হ্যাঁ তুমি তো তখন ঠিক কাজই করেছিলে, কিন্তু এখন তোমার কাজ একেবারে চরম সীমায় পৌঁছে গিয়েছে, এখন তোমার কাজ আর কেউ মানতে চায় না। তুমি একটু চারদিকে ভালো করে দেখো, দেখো এখানে কত লোক উপস্থিত হয়েছে তোমার বিপক্ষে, তুমি কিন্তু সবাইকে থামাতে পারবে না। আর এই কয়েক বছরের ভিতরে সবাই অনেক বেশি পাওয়ারফুল হয়ে গিয়েছে। কিন্তু তোমাদের ইম্পিরিয়াল একাডেমি কি করেছে? কিছু পাওয়ারফুল ওয়ারিয়ার প্রডিউস করার জায়গায় কিছু বাচ্চা পোলাপান প্রডিউস করেছে যাদের মধ্যে কোনো যোগ্যতা নেই, আর তাদের মধ্যে তো এমন কেউ নেই যাদের মধ্যে ডিভাইন ফিজিশিয়ান বলার যোগ্যতা রাখে। তাই আমি একদম ক্লিয়ারলি বলতে পারি এখন থেকে সব দোষ হলো তোমার, সবার শাস্তি এখন তোমাকে পেতে হবে। এটা শুনে ইম্পিরিয়াল মাস্টার বলে, আচ্ছা তুমি আমাকে এটা বলো, একজন অথবা দুজন ডিভাইন ফিজিশিয়ান পুরো পৃথিবীর মানুষকে কিভাবে বাঁচাবে? এর জন্য আমি বুঝতে পেরেছি এখন যে তোমার আর আমার রাস্তা কেন এত বেশি আলাদা। তখন ইম্পিরিয়াল মাস্টার লর্ড মালি আমাকে জিজ্ঞেস করে, আচ্ছা তাহলে তুমি এখানে কি করছো? এটা শুনে লর্ড মালি আমা বলতে শুরু করে দেয়, তুমি আমাকে এই পোস্টের মধ্যে প্রমোট করেছো, তার উপর আমি একটা সেক্ট থেকে বিলং করি, আর তুমি সেই সেক্টকে এলিমিনেট করার জন্য এখানে আসছো, তাহলে আমি আমার সেক্টকে বাঁচানোর জন্য কেন আসবো না? আর তুমি এটাও জানো যে আমাদের জন্য আমাদের ডিভাইন শর্ট স্ক্রিপচার কত বেশি গুরুত্বপূর্ণ, আমাকে সেটা যেভাবে হোক না কেন বাঁচাতে হবে। এটা শুনে ইম্পিরিয়াল মাস্টার বলে, আমি তোমাকে আর তোমার স্কিলকে দেখে আমাদের যে লর্ড ছিল তার কাছে রিকোয়েস্ট করেছিলাম যেন তোমাকে সে এই পদটা দিয়ে দেয়। এর সাথে তুমি একজন ভালো ডিরেক্টরের সাথে সাথে একজন ভালো জেনারেলও ছিলে, কিন্তু আজকে তুমি আমার সাথে বিশ্বাসঘাতকতা করে সবকিছু এখানেই শেষ করে দিয়েছো। এটা শুনে সে বলে, হ্যাঁ আমি সবকিছু জানি, কিন্তু এখন তুমি অনেক বেশি করতেছো, যে কারণে আমি তোমাকে আটকানোর জন্য চলে আসছি। এটা শুনে ইম্পিরিয়াল মাস্টার বলে, আমি জানি আমি কি করতেছি, এখন রেভলিউশন ছাড়া আর কোনো কিছু নেই, আর আমার রাস্তায় যারা আসবে তাদের সবাইকে আমি মাইরা মাইরা ভর্তা বানিয়ে দিব। এখন আমি এটাও দেখবো না যে তুমি কে আর কোন সেক্ট থেকে বিলং করো। এর সাথে ইম্পিরিয়াল মাস্টার ওই ওল্ড এরার তিনজন ওয়ারিয়ারকে জিজ্ঞেস করে, তোমরা তোমাদের পরিচয় এখন জানো। এটা শোনার সাথে সাথে ওই আন্টি তার স্পিরিচুয়াল পাওয়ার ইউজ করে তার স্পিরিচুয়াল বডিকে সেখানে সামান করে। এটা দেখানোর সাথে সাথে সেখান থেকে আরো একটা পোলা মানে বুইরা আঙ্কেল তার স্পিরিচুয়াল বডিকে সেখানে তার ব্লাড আর্ট টেকনিকের সাহায্যে এপিয়ার করে। এর সাথে থার্ড যে আঙ্কেল ছিল সেও তার থাউজেন্ড শর্ট টেকনিক ইউজ করে তারও স্পিরিচুয়াল বডি সেখানে অ্যাপিয়ার করে। এর সাথে তারা সবাই এখানে ডিভাইন ব্রিজ রিয়ালামের ছিল। তখনই ইউনশান বলে, তারা সবাই ডিভাইন ব্রিজ রিয়ালামের বরের, আর তাদের ওরা এত বেশি যে আমরা সবাই এখানে ঠিকমতো দাঁড়াতেও পারতাছি না। তখনই মুচেন ইম্পিরিয়াল মাস্টারকে বলে, যখন এতগুলো ডিভাইন রিয়ালামের বরিয়ারের মাঝখানে একজন ডিভাইন রিয়ালাম বরিয়ার তাদের বিপক্ষে দাঁড়িয়ে যায়, তখন ওই একজন বরিয়ার এতগুলো ডিভাইন রিয়ালামের বরিয়ারদের সামনে একজন লেজেন্ড হিসাবে থাকে, যাকে কেউ থামাতে পারে না। কিন্তু তারপরও আপনি কি তাদেরকে হারাতে পারবেন? এটা শুনে ইম্পিরিয়াল মাস্টার বলে, আচ্ছা তুমি কি এরকম কাউকে দেখোনি? এটা শুনে মুচেন বলে, না আমি দেখেছি, আমার একজন গ্র্যান্ডপা এরকম। এটা শুনে ইম্পিরিয়াল মাস্টার বলে, তাহলে তো আমি একা না যে এই রাস্তায় হাঁটতাছি। তখন ইম্পিরিয়াল মাস্টার সামনে থাকা ওল্ড এরার তিনজন ওয়ারিয়ারদের নাম বলতে শুরু করে দেয়। তাদের নাম ছিল টু লর্ড তিয়ান ওয়াইঙ্গার তিন অস্টিটিউট মাস্টার। আমার মনে হয় তোমরা হয়তো বা ভালো হবে। এটা শুনে ওই আন্টি বলতে শুরু করে দেয়, আমাদের যখন লাস্ট ব্যাটেল হয়েছিল তখন আমরা তোমাকে জীবিত ছেড়ে দিয়েছিলাম, কিন্তু এরকম এখন কিছুই হবে না।
এটার উত্তর ইম্পিরিয়াল মাস্টার বলে, দেখেন আন্টি, আপনি অনেক বেশি বুইড়া হয়ে গেছেন, এর সাথে আপনার দুজন সাথীও, যে কারণে আপনাদের এত বেশি হাইপার হওয়া উচিত নয়। কিন্তু আমি এটা বুঝতে পারতেছি না তোমরা বারবার আমার কাজের মাঝখানে বাম হাত কেন ঢুকাও। এটা শুনে ওই আন্টি বলতে শুরু করে দেয়, 300 ক্যাসেলের ক্যাসেল লিউ আমার ছেলে। এর সাথে সেকেন্ড আঙ্কেল বলতে শুরু করে দেয়, তুমি যে অনেক বছর আগে ক্লাউড কিংডম ধ্বংস করে দিয়েছিল ওইটা আমার ভারী ছিল। এর সাথে 3 নাম্বার আঙ্কেল বলতে শুরু করে দেয়, যদিও আমি কোনো স্ট্রং পরিবার থেকে বিলং করি না আর আমার কোনো স্ট্রং ব্যাকগ্রাউন্ডও নয়, কিন্তু আমি এটা বলতে পারি যে মানুষ যত গরিব হবে আমার কাল্টিভেশনও তত বেশি স্ট্রং হবে, যে কারণে আমি তোমার বিপক্ষে দাঁড়িয়ে আছি। কিন্তু আমি বুঝি নাই ওই কেন দাঁড়িয়ে আছে ভাই, এটা কোনো রিজন হইলো? এটা শুনে ইম্পিরিয়াল মাস্টার বলে, তোমাদের রিজন যেটা হোক, কিন্তু তোমরা আমাকে মারতে কেন চাও? এটা শুনে সেখানে থাকা সবাই বলতে শুরু করে দিয়ে, অবভিয়াসলি এটা ইন্টারনাল পিসের জন্য, আর এটা ছাড়াও তুমি অনেক বেশি পাওয়ারফুল হয়ে গেছো, এমনও হতে পারে যে ফিউচারে তুমি কিংকে সরিয়ে নিজে ওই কিং এর পদ নিয়ে নিতে পারো। তার উপর তুমি যতটা বেশি পাওয়ারফুল হয়ে গেছো যে তোমাকে আটকানো অনেক বেশি কঠিন হয়ে যাবে পরবর্তীতে, যে কারণে তোমার মতো এত বড় শক্তিকেও এখন ধ্বংস হতে হবে। এটা শুনে ইম্পিরিয়াল মাস্টার বলে, আচ্ছা এখানে কি আরো কেউ আছে যারা আমার বিপক্ষে ফাইট করতে চায়? এটা শুনে সেখানে অনেকগুলা সেক্ট আরো এপিয়ার হতে শুরু করে দেয়, যেগুলোর মধ্যে গু সেক্ট, ফায়ার ফিশ সেক্ট, এছাড়াও আরো অন্যান্য সেক্ট আস্তে আস্তে অ্যাপিয়ার হতে শুরু করে দেয়, যাদেরকে দেখে ওই আন্টি খুশি হয়ে যায়। এর সাথে ওই মার্কসম্যান বলে, ইম্পিরিয়াল মাস্টার তুমি দেখেছো আজকাল সবাই তোমার বিপক্ষে চলে গিয়েছে, যে কারণে তোমাকে আজকে এখানে মরতে হবে, আর বাকি সবাই ঠিক এরকমটাই চাই, আজকে পুরো দুনিয়া চাই তুমি এখানে মারা যাও। এটা শুনে ইম্পিরিয়াল মাস্টার বলে, আচ্ছা তুমি এই কয়েকজন লোককে এই পুরো দুনিয়া বলতেছো, আমি যদি এই পুরো কয়েকজনকে মেরে ফেলি তাহলে পুরো দুনিয়ার মধ্যে শান্তি চলে আসবে। এটা শুনে মার্কসম্যান বলে, আচ্ছা তাহলে তো বলার আর কিছু রইলো না। এটা বলে সবাইকে সে কাজ করতে শুরু করে দেয়। এটা বলার সাথে সাথে সেখানে থাকা সবাই সেখানে অনেক বড় একটা সেখানে শেল্ড তৈরি করে ফেলে, যাতে এখান থেকে কেউ পালাতে না পারে। তখনই ওই টাকলা মুচেনকে বলে, আচ্ছা জুনিয়র কিন মুচেন ব্রাদার, তুমি তাড়াতাড়ি করে বাইরে চলে যাও, যখনই তারা ফাইট শুরু করবে তখনই ডুক বাইকে তুমি বলে দেবে যাতে সে তার সৈন্য তাদের উপর চড়িয়ে দেয়। এটা শুনে মুচেন বলে, আমার মনে হয় না আমাদের এত তাড়াহুড়া করা উচিত। তখনই ইম্পিরিয়াল মাস্টার বলে, আচ্ছা তোমরা তো জিয়াঙ্গু রুলকেও ব্রেক করতেছো, আমরা তো এইভাবে ফাইট করার কথা বলিনি। এটা শুনে তো ওই মার্কসম্যান হাসতে শুরু করে দেয় আর বলে, এখানে শুধু একটাই রুল হবে আজকে, যেটা হলো তোমার মৃত্যু, আর এখানে আমরা হেভেনলি প্রিজম সিলও লাগিয়ে দিয়েছি, যে কারণে তোমরা সবাই এখান থেকে পালাতে পারবে না। যেটা শুনে ইম্পিরিয়াল মাস্টার মুচেনের দিকে তাকিয়ে একটা স্মাইল দেয়, যেটা দেখে মুচেন একটা স্মাইল দেয়, আর সেখানে তারা একটা নিজেদের ফ্ল্যাগ বাইরে বের করে আনে। এর সাথে আমাদের আজকের এপিসোড এখানেই শেষ হয়ে যায়।